বাংলাদেশ ইসলামী আন্দোলন খোকসা থানা শাখার পক্ষ থেকে কুষ্টিয়া খোকসা জয়ন্তী হাজরা ইউনিয়নের পূর্ব গোপালপুর গ্রামের সিরাজ সর্দার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামকে কটূক্তি করার প্রতিবাদে বিক্ষোভ মিছিল এবং মানববন্ধন হয় খোকসা বাস স্ট্যান্ড চত্বরে। জুম্মার নামাজ পরবর্তী সময়ে দেখা যায় খোকসা বাস স্ট্যান্ড চত্বরে বিভিন্ন মসজিদ থেকে দলে দলে লোকজন এসে জড়ো হতে শুরু করে। পরবর্তীতে লোকজন জড়ো হওয়ার সুবাদে খোকসা বাজার তারা বিক্ষোভ মিছিলটি নিয়ে যায়। বিক্ষোভ মিছিল শেষে খোকসা বাস স্ট্যান্ড চত্বরে মানববন্ধন এবং ইসলামী যুব আন্দোলন এর বিভিন্ন নেতাকর্মীরা বক্তব্য রাখেন সিরাজ সর্দারের নামে। সিরাজ সর্দার খোকসা জয়ন্তী হাজরা ইউনিয়নের সাবেক মেম্বার নির্বাচিত হয়েছিলেন এই সিরাজ সর্দার। সিরাজ সর্দার জানা যায় যে পূর্ব গোপালপুর গ্রামের সে পাঁচ নম্বর ওয়ার্ডের বাসিন্দা। ফুলবাড়ি একটা মোড়ে আনুমানিক দুপুর বারোটা তিরিশ মিনিটে সে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করেন। তারই প্রতিবাদে তার এলাকার কিছু লোক এবং মুসল্লি আপামর জনতা ক্ষোভে ফেটে পড়ার সুবাদে আজ খোকসা বাস স্ট্যান্ড চত্বরে দ্বিতীয় দফায় মানববন্ধন অনুষ্ঠিত হচ্ছে। আমরা বিস্তারিত একটু জানার চেষ্টা করছি এখানে যারা নেতৃত্ব দিচ্ছেন তাদের কাছ থেকে।
হুঁশিয়ার সাবধান।
খোকসার নাস্তিকেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। Action to action. নাস্তিকেরা রাজার দুই গালে জুতা মারো তালে তালে, ফাঁসি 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 to action, action to action, action to action. লেগেছে রে লেগেছে, তারা তাকবীর, আল্লাহু আকবার। ফাঁসি ফাঁসি ফাঁসি, রক্তের বন্যায় দেশের দাবি অন্যায়।
জয়ন্তী হাজরা ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডের পূর্ব গোপালপুরের সিরাজ সর্দার, তিনি আমাদের নবীকে কটূক্তি করেছেন, নবীর চরিত্র নিয়ে এবং নবীকে বিভিন্ন ভাষায় গালাগালিজ করেছেন। এই নাস্তিকের ফাঁসির দাবিতে আজকে আমরা এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত হয়েছি। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা এই খোকসার মাটি থেকে বলে দিতে চাই, যদি কোনো নাস্তিক আমাদের নবীর ইজ্জত নিয়ে কথা বলে, যদি কোনো নাস্তিক আমাদের নবীর চরিত্র নিয়ে কথা বলে, এই নাস্তিকের বাংলার জমিনে বেঁচে থাকার কোনো অধিকার নাই, ঠিক কিনা? আমরা আজ খোকসার জমিন থেকে এই সিরাজ সর্দার নাস্তিকের ফাঁসির দাবি চাচ্ছি। খোকসার প্রশাসন এবং টিউকে আমরা আহ্বান করছি, যদি চব্বিশ ঘন্টার ভিতরে এই সিরাজ সর্দারের গ্রেপ্তার করে সর্বোচ্চ শাস্তি ফাঁসির দাবি না করা হয়, তাহলে আগামীকাল সিরাজ সর্দারের বাড়ি ঘেরাও করা হবে। সিরাজ সর্দারের বাংলার জমিনে যেখানে পাওয়া হবে সেখানে তার কন্যা সেট করা হবে। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগান ইনশাআল্লাহ।
ইসলামী আন্দোলন বাংলাদেশ মোহাম্মদ জাহাঙ্গীর জাহিন, সভাপতি ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ খোকসা থানা শাখা।
সম্মানিত সাথী বন্ধুগণ, আপনারা ইতিমধ্যে জানেন আমরা এই রাজপথে আজকে কেন নেমেছি। কারণ মুসলমানের রক্তে আজ আগুন লেগেছে, আজ মুসলমানের শরীরে দাউ দাউ করে আগুন জ্বলছে, আজ মুসলমানের রক্ত ক্ষরণ হয়েছে। কারণ যেই রাসূলের ছাড়া গোটা পৃথিবী হতো না, সেই রাসূলকে নিয়ে আজকে কটূক্তি করেছে। সেই রাসূলের নিয়ে আজ যারা এই বাংলার জমিনে বাজে মন্তব্য করবে তাদেরকে জমিনে রাখা হবে না।
যারা আল্লাহর গ্রন্থ নিয়ে যারা বাজে মন্তব্য করবে তাদেরকে এই জমিন থেকে কুকুরের মতো হত্যা করা হবে। সম্মানিত সাথী বন্ধুগণ, সেই সাথে আজকে আমি পুলিশ মহোদয়কে বলতে চাই, আপনারা যদি আগামী চব্বিশ ঘন্টার ভিতরে যদি এই কুলাঙ্গারকে গ্রেপ্তার না করেন, এই বাংলার জমিনে মুসলমানরা এর বিচার করবে। সাথী বন্ধুগণ, আমরা আগামীতে এই রকম নাস্তিকের এই জমিনে আর দেখতে চাই না।
এ পর্যায়ে সংক্ষিপ্ত।
আজকের যে ঘটনা, এই ঘটনার আমি তীব্র নিন্দা জানাই, খুবই জানাচ্ছি। যদি এই সিরাজ কুলাঙ্গারকে চব্বিশ ঘন্টার ভিতরে আপনারা গ্রেফতার না করেন, এই খোকসার জমিনে আজকে যে সমাবেশ আপনারা দেখেছেন এর থেকে বড় সমাবেশ আবার কায়েম করব। এই নাস্তিক কুলাঙ্গারের বিচার আমরা এই বাস স্ট্যান্ডের জমিনে করব। এই খোকসার জমিনে, এই খোকসার জমিনে এই কুলাঙ্গার সিরাজের বিচার হবেই হবে ইনশাআল্লাহ। আমরা সকলেই রসুল সেনা, আমরা ভয় করি না বুলেট বোমা, আমরা বুলেট বোমাকে অপেক্ষা করে এই কুলাঙ্গার সিরাজের বিচারে এই বাংলার জমিনে করে ছাড়বো ইনশাআল্লাহ।